হ্যালো এভরিওয়ান, MJ studio বেঙ্গলির একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আর ভিডিওতে আমরা দেখব কিভাবে আধার কার্ড আমরা PVC আধার কার্ড অর্ডার করব, তা সেই বিষয়ে আজকে আর ভিডিও। তো যদি বা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে গুগল ক্রোমটি ওপেন করবেন, তারপর এখানে লিখবেন UIDAI লিখে সার্চ করবেন। তো আপনাদের সামনে প্রথম যে ওয়েবসাইটটা খুলে আসবে দেখা পাচ্ছেন UIDAI আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট। তো এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম ল্যাঙ্গুয়েজ পেজ খুলে আসবে। তো এখান থেকে আপনাদের ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে দেখা পাচ্ছেন আপনাদের আধারের ওয়েবসাইটটা খুলে আসছে। এখানে মাই আধার দেখা পাচ্ছেন, মাই আধারে ক্লিক করবেন। তারপর এখানে দেখা পাচ্ছেন অর্ডার আধার PVC card, এখানে ক্লিক করবেন। যদি আপনাদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা না থাকে তাহলে আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে এগিয়ে আসবেন এবং এখানে দেখা পাচ্ছেন অর্ডার আধার PVC card. তো ক্লিক করলে এরকম একটা পেজ খুলবে। এখানে দেখা পাচ্ছেন আধার নাম্বার, এখানে আধার নাম্বার দেবেন, তারপরে ক্যাপচা দেবেন, দিয়ে এই যে ছোটো বক্স এখানে টিক চিহ্ন দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। আর যদি আধারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে তাহলে এখানে লগ ইন বাটন দেখা পাচ্ছেন, তো সরাসরি লগ ইন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাদের আধার কার্ডের নাম্বার চাইবে, তো এখানে আধার কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন, তারপরে ক্যাপচা দেবেন, দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। তো প্রথমে লগ ইন করে নেবেন, তারপরে এখানে দেখা পাচ্ছেন অর্ডার আধার PVC card. তো যেখানে অর্ডার আধার PVC card লেখা আছে তো এইখানে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস দেখাবে, যেখানে আমাদের নাম, ছবি, ডেট অফ বার্থ এবং আমাদের অ্যাড্রেসটা এখানে শো হবে। তো তারপর আমরা সব কিছু দেখে নিয়ে নেক্সট দেখা পাচ্ছেন, এই নেক্সট দেখা বাটনে আমরা ক্লিক করব। তো এখানে পরের পেজ আমাদের সামনে খুলে আসবে। এখানে আমাদের 50 টাকা পেমেন্ট করতে হবে। তো এখানে ছোট টিক দেখা পাচ্ছেন, এখানে ক্লিক করবেন, তারপরে মেক পেমেন্ট অপশানে ক্লিক করবেন। তো তারপর আমাদের এরকম পেমেন্টের অপশান চলে আসবে। এখান থেকে আপনারা বারকোডে পেমেন্ট করতে পারেন, কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। তো আমি আজকে দেখাবো কীভাবে কার্ডের মাধ্যমে আপনারা পেমেন্টটা করবেন। তো এখানে প্রথমে আপনাদের কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন এই ঘরের মধ্যে, তারপরে এক্সপায়ারি ডেটটা এখানে দেবেন, তারপরে CVV নাম্বারটা এখানে দেবেন, তারপরে বলছে name on the card, কার নামে কার্ডটা রেজিস্টার করা আছে সেই কার্ডের নামটা এখানে দিয়ে দেবেন। তারপরে এখানে দেখা পাচ্ছেন ছোটো বক্স, এখানে টিক দিয়ে প্রসিড বাটনে ক্লিক করবেন। তো তারপর এরকম নেক্সট পেজ আমাদের সামনে খুলবে। তো এখানে আমাদের ওটিপি চাইছে, ওটিপি আমরা এখানে এন্ট্রি করব। ওটিপি এন্ট্রি করার পরে সাবমিট দেখা পাচ্ছেন, এই সাবমিট বাটনে ক্লিক করব। তো কিছুক্ষণ প্রসেসিং হওয়ার পরে এখানে দেখা পাচ্ছেন আমাদের পেমেন্টটা সাকসেসফুল হয়েছে। এখান থেকে ডাউনলোড অ্যাকনলেজমেন্ট ক্লিক করে আমরা অ্যাকনলেজমেন্টটা ডাউনলোড করে নেব। তো বন্ধুরা, আজকে আর ভিডিও ছিল এই পর্যন্ত। যদি বা ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন।